গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন প্রায় 8:30 8:45টার মতো বাজে। তো বাসি কাজকর্ম তো কখনই হয়ে গেছে। তো মুরগিকে খাবার দিয়ে এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা আয়ুষ স্কুলে গেছে, আয়ুষকে আবার আনতে যেতে হবে। এখন পূজার জন্য টিফিন বানাচ্ছি, ঠিক আছে। পূজা মিড ডে মিলের খাবার খাবে না বললো, তাই ওকে একটু টিফিন বানিয়ে দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো তোমাদের নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটা। তো প্রথমে তেল দিয়ে একটু হলুদ দিয়ে সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনটা আগে লবণ দিয়ে আমি একটু সিদ্ধ করে আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন পেঁয়াজ, আদা, রসুন কুচি দিয়ে দিলাম। আর এই চালটা না ভিজিয়ে রেখেছি, ভালো করে ভিজে নি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে কিন্তু চালটা ভিজে নি, একটু সময় নিয়েছে। কালকে নতুন চাল আনলো আর কি। তো চালটা দিয়ে একটু এখন দিয়ে দিচ্ছি, এটা হলো সবজি মশলা, ঠিক আছে। আর একটু দিয়ে দেবো গরম মশলা। তো মিষ্টি পোলাওর মতো করছি, ডিম টিম কিছুই দেবো না, যেহেতু বইপত্রের সাথে নেবে। তো এখন দিয়ে দেব এই লেবু। লেবুটা দিচ্ছি এই কারণে চালটা যাতে ঝরঝরে থাকে। আর এটা খেতে কিন্তু একদমই টক লাগবে না। আর অন্য একটা চুলাতে রান্না করছি, মানে সব সবজি দিয়ে ড্রাই ফিশ দিয়ে তেল ছাড়া রান্না করছি, ঠিক আছে। এটা আমাদের ঘরে শীতকালে মানে সবাই খুব ভালোবাসে খেতে। আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে। এখন ঢাকনাটা লাগিয়ে দেবো। তার আগে একটু দিয়ে দেবো হলুদ। হলুদটা কম হয়েছে তাই আর একটু হলুদ দিয়ে দিলাম। সামান্য একটু জলও দিয়ে দিলাম যাতে না কম হয়। আর একটু দিয়ে দিলাম সামান্য একটু তেল। দিয়ে এখন ঢাকনাটা বন্ধ করে দিলাম। দিয়ে এখন আসলাম, দেখো এই ঘরে বিছানা তোলা হয়নি, জানলাও খোলা হয়নি। সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, দরজায় দল দেওয়া হয়েছে। তারপরে চাটা খাওয়া হলো। তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম, বাইরের কাজকর্ম করে রান্নাটা বসিয়ে দিলাম। তো এখন জানলাটা, দুটো জানলা খুলে দিলাম।
তো এখন আয়ুষের স্কুলটা একটু দেরি করে ছুটি দেওয়া হয়, কারণ 10টা 15 আয়ুষের স্কুল ছুটি হয়। আয়ুষের এখন এক্সট্রা ক্লাস হয়, গানের ক্লাস, ড্রয়িংয়ের ক্লাস, তারপরে নাটকের ক্লাস, এগুলো এক্সট্রা করে এখন করানো হয়। তাই একটু মানে আস্তে আস্তে দেরি হয়। তো ওকেও সকালবেলা এক প্যাকেট বিস্কিট দিয়ে দিলাম টিফিনে। ও তো এইসব খাবার খাবে না, যে ম্যাগি, চাউমিন, পোলাও এইসব কিছুই খাবে না। তো ব্রেড থাকলে ব্রেড দিয়ে কিছু বানিয়ে দিলে ওটা মানে খুব ভালো খেত। তো চকলেট বিস্কিট, হ্যাঁ, গুড্ডি বিস্কিটের সাথে একটা ফ্রি দিয়েছিল, সেই বিস্কিটটাই দিয়ে দিয়েছি ওকে। তো বেরিয়ে যেতে হবে আমার ঠিক 9:30টার সময়, কিন্তু ওই পূজার টমটমটা চলে আসবে, হ্যাঁ, তো ওকে নিয়ে বেরিয়ে যেতে হবে। আর কখনো যখন মানে একটু দেরি করে মানে স্কুলে যাই না, তখন কি হয় তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়, তাই একটু 10-15 মিনিট আগেই গিয়ে দাঁড়িয়ে থাকি। হ্যাঁ, শীতের দিনে এই বিছানা গোছানোটাই হলো সবথেকে বিরক্তকর। মানে কতক্ষণ সময় লাগে মানে একটা বিছানা গোছাতে। অনেক দিন হয়ে গেছে মানে বিছানাপত্র মানে কাপড় টাপড় কিছু চেঞ্জ করা হচ্ছে না, ধোয়াধুয়ি হচ্ছে না। তো চলে আসলাম আবার রান্না করে, হ্যাঁ, দুটো চিটি দিয়ে নিয়েছি। আর এদিকে ফুলকপি কেটে রেখেছি, দুপুরবেলা বড়া করব। এখন পূজার জন্য টিফিনটা নিয়ে নিলাম। ও স্নান করে চলে এসেছে, আর ও আজকে ঠাকুর পূজাটা দিয়ে দিয়েছে। আজকে সময় আছে, মানে টমটমওয়ালাও ফোন করেছে 10 মিনিট পরে যেতে, তো বললাম যে ঠাকুর পূজাটা দিয়ে যা, আমার একটু সুবিধে হবে। তো আজকে সকালে এটাই আমরা খাবো। তো পূজার খাওয়া হয়ে গেছে, হ্যাঁ, তো এখন বেরিয়ে পড়বো। তো ও যাবে ওর বান্ধবীর বাড়িতে, ওরা দুজন একসাথে চলে যাবে, আমি এর আগেই চলে যাব। তো খুব সুন্দর রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠলেও ঠান্ডা লাগছে। হালকা পাতলা একটা চাদর নিয়ে নিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলে, যেহেতু সময় আছে, শুধু শুধু গাড়ি <laughs> দিয়ে গিয়ে লাভ নেই, মানে এই শর্টকাট রাস্তা দিয়ে চলে আসলাম। এখন আয়ুষকে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে, টোটো করে চলে যাব। তো দেখো আমার হাত থেকে আগে মানে চাবিখানা নিয়ে চলে এসেছে দূরে, এখন ঢুকে গেল।
তো আজকে খাবার নিয়ে চলে আসলাম উপরে, রৌদ্র বসে বসে খাবো। এই দেখো আমাদের আয়ুষ বসেছে।
আর বাবার কি দেওয়া এটা বাজিয়ে দিত নেবো খতম করেছে বাজিলা আর খাইলা।
মিষ্টি আছে না?
গেট লাগাই না, গ্রিলও লাগাই না।
তো ও গল্প করছে আজকে স্কুলে ক্রিকেট খেলেছে। তো ওকে টিচারে বলেছে মানে একটা বল করতে যাতে ওরা আউট হয়ে যায়, সেই গল্পই করছে। আর এই প্রথম মানে উপরে বারান্দাতে ভাত খাচ্ছি। তো খেয়ে দিয়ে আসলাম, এখন উপরের রুমটা গুছিয়ে নেব। কালকে যে ব্লাউজগুলো বানিয়েছিলাম এগুলো এভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। আর এই চেয়ার মানে সাইডে যে দুটো চেয়ার আছে, এই চেয়ারের মধ্যে দেখো কতগুলো কাপড় জমা হয়েছে, এগুলো সবগুলো গুছিয়ে নেব। আর এই গুছিয়ে গুছিয়ে সব এই উপরেই রেখে দিচ্ছি, হ্যাঁ, নিচে না নিয়ে যাওয়ার আর সময় নেই। দেখো কতগুলো কাপড় হয়েছে, হ্যাঁ, সবগুলো এখানেই রাখলাম। এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, পরে ঘরটা মুছবো, এখন আর মুছবো না। ঘরটা না মুছলে না ভালো লাগে না, কেমন জানি একটু ধুলো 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 ভাব লাগে। হ্যাঁ, শীতের দিনে না মুছলেও চলে, কিন্তু আমার যে বায়ু ঘর মুছতেই হবে। হ্যাঁ, তো উপরে রুম ঝাড়ু দিয়ে এখন চলে আসলাম উঠানটা ঝাড়ু দিতে। আর এই চাদরখানাটা মানে খুঁজতে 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 আমি পাগল হয়ে গেছি, কোথায় রেখেছি রেখেছি, হ্যাঁ, ড্রয়ারের বক্সেই, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তো স্নান করে আসি।
তো স্নান টান করে আসলাম, ঠাকুর পূজা তো পূজা দিয়ে গেছে। হ্যাঁ, এখন যাব উপরে, বাসন টাসন ধুয়ে উপর করে রেখে এসেছি, ব্লাউজ হুক লাগাবো, ঠিক আছে।
তোমাদেরকে বলেছিলাম ব্লাউজে হুক লাগাবো, কিন্তু রোদে এসে বসলাম, তারপরে টক খেতে ইচ্ছে করলো। হয় হঠাৎ করে মনে পড়েছে ঘরে তো একটা জাম্বুরা আছে, এই আয়ুষ নিয়ে আয়। তো দেখো মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স করেছিলাম ফুচকা খাওয়ার সময়, এই চিলি ফ্লেক্স দিয়ে লবণ দিয়ে জাম্বুরাটা খেয়ে নিয়েছি, আয়ুষ পরে খাবে।
তো ভাত রান্না করে ভাত বেড়ে নিয়েছি। এখানে ফুলকপি ভাজি, ডিম অমলেট, হাঁসের ডিম, আর এখানে আছে মূলোর তরকারি, একটা শীতল ঝোল। তখন খেয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, আর সহ্য হচ্ছে না, চোখে সহ্য হচ্ছে না, তাই সোফার কাপড়গুলো চেঞ্জ করে নিচ্ছি। দুর্গাপূজার সময় মানে ধুয়ে টুয়ে বিছিয়েছিলাম, আর বিছানো মানে ধোয়ার সময় পাচ্ছি না, মানে এত নোংরা হয়েছে কি বলবো। তো ভাবলাম ধুলে ধোবো, না ধুলে নাই, হ্যাঁ এবার চেঞ্জ করে নিই। তো সোফার মধ্যে দুটো বেডশিট বিছিয়ে দিলাম, আর বিছানার বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। এই জানলাটা খুলেছিলাম, তো এখন বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হাওয়া আসছে। তো অনেক দিন পর এই বিছানার চাদরটা বিছিয়েছি, খুব ভালো লাগছে আমার কাছে দেখতে।
আর কাজ করতে করতে না খুব গরম লাগছে। আর আজকে এই কম্বলটা বিছানাত বিছাইনি, কারণ এত একটা ঠান্ডা পড়ছে না, হ্যাঁ, মানে খানিক ঠান্ডা পড়ছে, খানিক আবার গরম লাগছে, এইরকম ওয়েদারটা হয়ে আছে। তো ঘরটাও মোটামুটি ভালো করে টিপটপ করে গুছিয়ে নিয়েছি। এখন ভালো লাগছে, মনটা শান্তি লাগছে, মনটা হালকা হয়েছে। তো দেখো অনেক দিন পর মনের মতো এই ঘরটা গুছিয়েছি, মানে ঘরের রূপটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, ভালো লাগে মাঝে মধ্যে। তো এখন চলে আসলাম রান্না করে, বাজে এখন 7টা। আয়ুষ বলছে মা তাড়াতাড়ি টিফিনটা দাও, তো ফ্রিজ থেকে দুধটা বের করে ছেঁকে এখন বসিয়ে দিয়েছিলাম। আর আজকে ভাবলাম কোনো টিফিন টুফিন করবো না, কারণ টিফিন করতে গেলে দেরি হয়ে যাবে, ওকে একটু পড়াতে হবে, হোম টিচারের পড়াগুলো শেখাতে হবে, আর একটু সেলাই কাজ বাকি আছে, আজকে তো দিনে সেলাই <laughs> করতে পারিনি। তো দেখো দুপুরবেলা যে বাসনপত্রগুলো ধুয়ে এনে রেখেছিলাম এগুলো আর মানে তোলার সময় পাইনি, এখন চা করতে করতে সবগুলো গুছিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে মানে একটা দুটো তরকারি রান্না করি এত বাসন পড়ে কি বলবো, আর এক এক দিন দেখবে মানে অনেকগুলো মানে রান্না করছি একটা বাসনও পড়েনি। তোমাদের হয় এমন? আমার তো মাঝে মধ্যে হয় এরকম। তো আজকে ওদেরকে ভাবছি মুড়ি আর দুধটা দেবো, দুধ আর মুড়ি টিফিনটা দেবো। আয়ুষকে না বলে আজকে টিফিনটা নিয়ে নিচ্ছি, ও খাবে কি না জানি না। ওই দেখো আমার পিছনে এসে দেখছে আমি কি টিফিন নিচ্ছি। হ্যাঁ বলছে দুধ মুড়ি দেবে আজকে, আর কিছু দেবে না। আমি ভেবেছিলাম হ্যাঁ হরলিক্স বিস্কিট দিয়ে হ্যাঁ বর্নভিটা খাবো, কিন্তু <laughs> বর্নভিটা ফুরিয়ে গেছে। ওরা কি করে চুপটি চুপটি করে মানে গুঁড়ো বর্নভিটার গুঁড়ো খেয়ে নেয়, তাই তাড়াতাড়ি বর্নভিটাটা ফুরিয়ে যায়। আমি যখন উপরে কাজ করি এই কাজগুলোই করে ওরা নিচে থেকে থেকে। তো এখন চাটা খেয়ে চলে আসলাম উপরে আয়ুষকে নিয়ে, ওকে পড়াটাও শেখাবো আর আমার সেলাই মেশিনে কিছু কাজ রয়েছে, মানে এই ব্লু কালারের ব্লাউজটা না সেলাই করা বাকি রয়েছে, কিছু কাপড় শর্ট পড়ে গেছিলো তাই আর সেলাই করা হয়নি। তো এখন কাপড় বের করে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। আর এই ব্লাউজটা না নর্মালি বানাচ্ছি, কারণ সব শাড়ির সাথে যাতে পরতে পারে সেই মানে ব্যবস্থা করেই বানাচ্ছি ব্লু কালারের। আর এটার হাতাটা বেশি একটা লম্বা করব না, গ্লাস হাতা দেবো, কারণ আরেকটা যে ব্লাউজ আছে সেটা মানে কনি হাতা, তাই এটাকে গ্লাস হাতা বানাবো। আর ভাবছি মানে একটু পিছন দিকে পাইপিং লাগিয়ে দেবো, মানে এই ব্লাউজ পিসটার মধ্যে পাড় ছিল, তো পাড়টা খুলে নিয়েছি, এখন পাড়ের মধ্যে গোল্ডেন কালার আছে, সেই গোল্ডেন কালারটা কেটে এই ব্লাউজটার মধ্যে লাগিয়ে দেবো ভাবছি, সেটাই করব, তাহলে দেখতে ভালো লাগবে। আর ওকে বলছি বাংলা একটু পড়তে, বাংলা পড়তে বললে ওর মাথাটা চটকে যায়। হ্যাঁ কী করব বলো, হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে ঝুরে ঝুরে হ্যাঁ পড়ছে। তো শ্বশুরমশাইয়ের জন্য চা রেখে দিয়েছি, শ্বশুরমশাইয়ের জন্য যখন আসবে তখন চাটা গরম করে দিয়ে দেবো, আমারটা খেয়ে নিয়েছি। তো শ্বশুরমশাইকে বললাম আজকে কিছু সবজি টবজি নিয়ে আসতে, কারণ সবজি ফুরিয়ে গেছে। তো দেখো এখানে সবজি নিয়েছে এসেছে, গাজর এনেছে টিফিনের জন্য, গাজরটা আনালাম, মূলো, সিম, ফুলকপি আর একটু সাদা তেল এনেছে। বলেছে রাইস ব্র্যান অয়েল আনতে, তো সাদা তেল এনেছে। আর এখানে এনেছে চিড়ে, আর আনলো ভীম সাবান। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা হ্যাঁ এখানেই রাখছি। আর তারপর আর কিছু শ্যুট করিনি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগে।